Hi guys, good morning and welcome back to my channel. আবার অনেকদিন পর তোমরা ভিডিও দেখছো, আর আজকের ভিডিওটা হতে চলেছে একটু অন্যরকম। আমার বিয়ে তো হয়ে গেছে, আর এখন আমরা যাচ্ছি আমার বোনের বিয়ের জন্য গয়না দেখতে। কিন্তু এই মেয়েটা দেখো একদম মানে পুরো নেতিয়ে গেছে, ওর গাড়িতে উঠলেই বমিও পায়, ওর বমি হয়, একবার তো করেও ফেলেছে। যাই হোক সেটা পরের বিষয়। আর আমি পরেছি আমার ভাত কাপড়ের শাড়িটার বৃদ্ধির ব্লাউজটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর এই কানেরটা কিন্তু আমাকে আমার মাসি দিয়েছিল। তো চলো আজকে যাবো গয়নার দোকানে, প্লাস আমরা নবদ্বীপ যাচ্ছি এই কারণেই। তো চলো যাওয়া যাক, মাসিও আসছে ওদিক দিয়ে, আর তারপরে দাদুকে একটু দেখবো। তো চলো নবদ্বীপ। তো আমরা চলে এসেছি নবদ্বীপ চারচারা বাজার। আর তোমরা কারা কারা নবদ্বীপ থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও, বা নবদ্বীপের আশেপাশ থেকে। আর তোমরা অনেকেই হয়তো জানো না, নবদ্বীপ কিন্তু আমার বার্থ টাউন, মানে আমি কিন্তু এখানেই জন্মেছি। এখানে আমার মামার বাড়ি, এখানে আমার মাসির বাড়ি, এখানে আমার দিদির বাড়ি। মানে এটা হচ্ছে আমাদের ছোটবেলার স্মৃতির একটা জায়গা, স্মৃতির একটা শহর। আর সেই নবদ্বীপে এসেছি আমার বোনের জন্য। আজকে এসেছি আমরা অশ্বিনী গোল্ড এম্পোরিয়ামে। দেখিয়ে দাও একটু দোকানটা। নবদ্বীপ চারিচারা বাজারের অশ্বিনী গোল্ড এম্পোরিয়ামে তো আমরা চলে এসেছি। এবার চলো ভেতরে যাওয়া যাক আর দেখা যাক সমস্ত গয়নাগুলো। যেহেতু এখানে আমার মামার বাড়ি, মাসির বাড়ি, তার জন্য মাসি বলল ও নবদ্বীপ থেকেই গয়না নেবে, তাই আসা এই দোকানে। গ্রাউন্ড ফ্লোরে যেহেতু পুরো রূপোর কালেকশন, তাই ভাবলাম আগে সোনার জিনিসগুলোই দেখে নিই। আর দেখো সোনার এখানে কিন্তু ডায়মন্ডেরও অনেক কালেকশন আছে। এখানে আসার আগে বেশ কিছু Facebook ভিডিও আমি দেখেছি অশ্বিনী গোল্ড এম্পোরিয়ামের, ওরা কিন্তু এইট পার্সেন্ট মেকিং চার্জে সোনার গয়না দিচ্ছে এখন পয়লা বৈশাখ উপলক্ষে। তো চলে তো এসছি এখানে মানে সোনার জিনিস দেখতে। আর আমার বোন এখনো ডিসিশনই নিয়ে উঠতে পারছে না ও কি অ্যাকচুয়ালি আজকে কিনবে। কি কিনবি, গলার না হাতে না কি নিবি তুই আজকে বল?
এখন যেহেতু সবাই ভাবছে বাবা সোনার দাম বিশাল বেড়ে গেছে, কিন্তু আমরা সেই অনুযায়ী কিন্তু একদম লাইট ওয়েটের মধ্যে যতটা সম্ভব সেটা আর কি এক্সক্লুসিভ কালেকশনের থ্রু দিয়ে সবাইকে প্রেজেন্ট করার চেষ্টা করি। যেমন তুমি দেখতেই পাচ্ছ এখানে পুঁতির চিকগুলো রয়েছে এক গ্রাম সাতশো এক গ্রাম এর মধ্যে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ।
হারগুলো এখন গলায় ধরলাম, দেখো কত সুন্দর লাগছে। পয়লা বৈশাখ উপলক্ষে কিন্তু অশ্বিনী গোল্ড এম্পোরিয়ামে চলছে বাইশ ক্যারেট হলমার্ক সোনার গয়নাতে এইট পার্সেন্ট মজুরি। তাহলে দেরি না করে চলে আসো। আর এইগুলো দেখো খুবই লাইট ওয়েট, আর এটা কিন্তু একদম এক্সক্লুসিভ একটা ডিজাইন, কত সুন্দর লাগছে দেখো। আর তোমরা তো ভিডিওতে শুনেই নিলে এই পার্লের চোকারগুলোর দাম অ্যাপ্রক্স শুরু হচ্ছে বারো হাজার টাকা থেকে। আর এগুলো হচ্ছে চাটাইয়ের ওপর, মানে ক্রিস্টাল চাটাইয়ের ওপর এই গয়নাগুলো দেখো, এগুলো কিন্তু শুরু হচ্ছে পনেরো হাজার টাকা থেকে। কত সুন্দর লাগছে।
আর দেখো এখানে আমি বালা পরে রয়েছি, এই বালাগুলো কিন্তু এমনি আমরা জানি কুড়ি গ্রাম, না এটা রুলি বালা, কুড়ি গ্রাম ওজনের নিচে তো বালা আসেই না, কিন্তু আমরা এক জোড়া বালা এনেছি মাত্র চার গ্রাম নশোতে, এক জোড়া, এটা কভারিং বালা দুটো মিলিয়ে
এটা মুখ বালা না? আচ্ছা, হুম, মানে এই দুটো, মানে একটা দুই গ্রাম করে, দুই গ্রামের একটু বেশি, মানে দুটো চার গ্রামের।
একদমই দু গ্রামের একটু বেশি, দুটো চার গ্রাম নশোতে চলে আসছে একটা বালা হলমার্কের।
আর এই একটা বালার ওয়েট কিন্তু তিন গ্রাম। বালাটা একটু দেখি, একটু ক্লোজ। হ্যাঁ, তিন গ্রাম সাতশো, মানে চার গ্রামের কাছাকাছি। আর এই যে বালার মুখটা দেখো, কি অবাক লাগছে না ওয়েটগুলো দেখে? আমিও কিন্তু অবাকই হয়েছি। আর দেখো কত সুন্দর সুন্দর ডিজাইন। এছাড়া কিন্তু ওদের একটা সিগনেচার আংটি রয়েছে, এই ভি আংটি। কি দারুণ সুন্দর লাগছে তাই না? দুটো ডিজাইন আমাকে দেখিয়েছে, একটা স্টোন দিয়ে একটা স্টোন ছাড়া। এছাড়া এই ব্যাঙ্গেলগুলো দেখো, এই আড়াই প্যাচের ব্যাঙ্গেলগুলোর ওয়েটও কিন্তু তিন গ্রাম, সাড়ে তিন গ্রাম, চার গ্রাম, কোনোটা পাঁচ গ্রাম। আমার তো ডিজাইনগুলো খুবই পছন্দ হয়েছে, তোমাদের কেমন লাগছে কমেন্টে জানিও। তো যাই হোক, আমাদের হাতের বালা, তারপরে আরো যেগুলো আছে না ব্যাঙ্গেলস, এগুলো দেখতে দেখতে আমার পছন্দ হয়ে গেছে। দেখো এই যে ছেলেদের ছেলেদের জন্য এগুলোকে বলে পাঞ্জাবি বালা, আর এগুলো কিন্তু অনেক লাইট ওয়েট, মানে একটা ছেলের যে এত লাইট ওয়েটের বালা পাওয়া যাচ্ছে। যাই হোক, এটার পঁয়ত্রিশ হাজার।
আর মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা থেকে স্টার্টিং হচ্ছে।
দেখো ডিজাইনটা কত সুন্দর আর কতটা মোটা ডিজাইন, আর এটার ওয়েট মাত্র চার গ্রাম ছশো চল্লিশ। এছাড়াও কিন্তু এখানে আরো ডিজাইন রয়েছে।
দেখো এটা জ্যাগুয়ারের মধ্যে রয়েছে একটা, আর এটার ওয়েট রয়েছে মাত্র চার গ্রাম ছশো।
আচ্ছা, এইটা এত লাইট ওয়েটের এগুলো আর এত সলিড, মানে এটা কিন্তু খুবই সলিড। যদি তোমরা অর্ডার দিতে চাও তোমাদের ডিজাইন পছন্দ মতো, তাহলে সেটাও অর্ডার দিতে পারো, তাই তো?
একদমই একদমই।
আর এইগুলো হচ্ছে একটু হেভি ওয়েটের, কুড়ি গ্রাম বাইশ গ্রাম, এই যে এখানে রয়েছে, এখানে অনেক রয়েছে, অনেক ডিজাইন রয়েছে, অনেক ডিজাইন অ্যাভেলেবেল। আমি দেখবো কিছু লাইট ওয়েটের সীতাহার, যেগুলো শুরুই মাত্র সাড়ে নয় গ্রাম থেকে, মানে মাত্র পঁচানব্বই হাজার টাকা থেকে তোমরা পেয়ে যাবে। এছাড়া মেকিং চার্জ তো এইট পার্সেন্ট আগেই তোমাদের বলেছি। এই দেখো সীতাহারগুলো, তুমি একটু সামনে নিয়ে আসো। দেখো হ্যাঁ, কত সুন্দর কালেকশন, কত সুন্দর ডিজাইন, আর দেখে মনে হচ্ছে না এগুলো সাড়ে নয় গ্রাম থেকে শুরু।
এইরকম হাজারো হাজারো সীতাহার পাবে আমাদের কাছে।
তো এইটা আমি একটু পরে দেখি, এই ডিজাইনটাও পছন্দ হয়েছে অবশ্য। তো এই দেখো কত সুন্দর লাগছে। আর দিদি কিছু কথা বলবে, তুমি বলে নাও তোমার কি।
তোমার সাথে এখন আমার পরিচয় হলো, প্রথমে চন্দ্রিমার সঙ্গে কথা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম
আমাদের কিন্তু অশ্বিনী গোল্ড এম্পোরিয়ামে এইচইউআইডি হলমার্ক গোল্ডের গহনা মেকিং চার্জ কিন্তু একদম লোয়েস্ট, মানে eight percent making charge. আর Aswini Gold Emporium যেটা বলে সেটাই করে দেখায়। আর আমাদের কিন্তু অনলাইন পরিষেবা ভীষণই ভালো, এটা কিন্তু সবাই বলে।
হুম
তো অল ইন্ডিয়া আমরা ফ্রি ডেলিভারি করি, সেটা একটা রূপোর আংটি হলেও আমরা ফ্রি ডেলিভারি করি।
মানে তোমরা অনলাইনেও কিন্তু তোমাদের চয়েসফুল মানে গয়না নিয়ে নিতে পারবে, কিন্তু চয়েসটা করবে কোথা থেকে?
একদম।
তোমাদের নিশ্চয়ই পেজ রয়েছে।
চয়েসটা এই যে আমাদের অনলাইন ডিপার্টমেন্টে রয়েছে ভীষণ ফেমাস সায়ন্তিকা আর সায়নী, এরা অনলাইন ডিপার্টমেন্ট দেখাশোনা করে সকাল এগারোটা থেকে রাত্রি নটা অবধি।
হুম
অশ্বিনী গোল্ড এম্পোরিয়ামের Facebook পেজ আছে, উইকে দুটো তিনটে লাইভ হয়, তো অবশ্যই লাইভ থেকে অনেকে স্ক্রিনশট মেরে নেয়।
হুম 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 হুম
তো আমাদের শিলিগুড়ি, ব্যাঙ্গালোর, বোম্বে প্রচুর কাস্টমার আছে, একদম
মানে তোমরা বুঝতেই পারছো বিশ্বস্ত একটা দোকান, যেখান থেকে তোমরা ডেলিভারি, ফ্রি ডেলিভারি পেয়ে যাবে সোনার গয়না, রূপোর গয়না অনলাইনে ইন্ডিয়ার যে কোনো জায়গায় একদম ফ্রি ডেলিভারি।
ফ্রি ডেলিভারি পাবে যে কোনো জায়গায়।
আড়াই গ্রাম থেকে শুরু হচ্ছে নেকলেস। এই যে নেকলেসগুলো তোমরা দেখছো এগুলো কিন্তু আড়াই গ্রাম থেকে শুরু হয়ে গেছে। আর দেখো গলাতে কতটা কভারেজ দিচ্ছে আর কতটা সুন্দর লাগছে। দোকানের লোকেশনটা আমি আবার তোমাদের বলে দিচ্ছি। দোকানের লোকেশন হচ্ছে নবদ্বীপ চারিচারা বাজার, অশ্বিনী গোল্ড এম্পোরিয়াম। এছাড়াও কিন্তু ওদের Facebook পেজ রয়েছে অশ্বিনী গোল্ড এম্পোরিয়াম নামে, সেখান থেকেও তোমরা ওদের সমস্ত সোনার গয়না লাইভ দেখতে পারবে, অনলাইন অর্ডারও দিতে পারবে। নেকলেস তো দেখা হয়ে গেছে, হালকা ওয়েটের ভারী ওয়েটের নেকলেসও দেখিয়ে নিয়েছি। এবার আমি তোমাদের দেখাচ্ছি আড়াই গ্রাম থেকে চেন, মানে এই চেনগুলো শুরু কিন্তু আড়াই গ্রাম থেকে। যদি তোমরা কাউকে গিফট করতে চাও সেটাও করতে পারো, নিজেরাও ইউজ করতে পারো। আড়াই গ্রাম থেকে শুরু হলেও তোমরা কিন্তু এখানে ভারী ওয়েটেরও চেন পেয়ে যাবে, মানে হালকা থেকে ভারী সব ওজনেরই গয়না কিন্তু তোমরা পাবে অশ্বিনী গোল্ড এম্পোরিয়ামে। এছাড়াও দুবাই গোল্ড, দুবাই গোল্ড কিনতে এখন আর দুবাইতে যেতে হবে না, নবদ্বীপ চারিচারা বাজারের অশ্বিনী গোল্ড এম্পোরিয়ামেই তোমরা পেয়ে যাবে দুবাই গোল্ড। আর দেখো কত সুন্দর কানবালাগুলো। এবার চলো পয়লা বৈশাখ উপলক্ষে নবদ্বীপ চারিচারা বাজারের অশ্বিনী গোল্ড এম্পোরিয়ামে কি কি অফার চলছে তোমাদের জানিয়ে দিই। সোনার গয়নার ওপর চলছে আট পার্সেন্ট মজুরি, হীরের গয়নার রেটের ওপর চলছে ফ্ল্যাট টোয়েন্টি পার্সেন্ট অফ। এছাড়া আঠেরো ক্যারেট সোনার গয়নার দামে থাকছে দু হাজার টাকা ছাড় এবং হান্ড্রেড পার্সেন্ট খাঁটি গ্রহরত্নের ওপর চলছে দশ পার্সেন্ট ছাড়। এছাড়া প্রতিটি কেনাকাটায় তো থাকছে বিশেষ উপহার। দেখো হালকা ওয়েটের তো গয়না দেখিয়েছি, এখন আমি একটা ভারী নেকলেস পরে রয়েছি, ঝালট নেকলেস, যার দাম হচ্ছে অ্যাপ্রক্স চার লাখ টাকা। আর তাছাড়া সোনার গয়নার মধ্যে সব থেকে নজর কাড়া হচ্ছে শাঁখা বাঁধানো, পলা বাঁধানো। শাঁখা বাঁধানো, পলা বাঁধানোর ডিজাইনগুলো দেখো কত ইউনিক আর কত সুন্দর। ট্রেন্ডিং মডার্ন ডিজাইন থেকে শুরু করে ওল্ড ডিজাইনও তোমরা এখানে পেয়ে যাবে। এছাড়া নিজের পছন্দ মতো তো বানিয়ে নিতেই পারবে। আর এত কালেকশন, এত ভ্যারাইটি রয়েছে না, পছন্দ হতে তো বাধ্য। এই পলার নেকলেসগুলো দেখো, কোনোটা এক গ্রাম, কোনোটা আবার এক গ্রামেরও কম ওয়েটে কিন্তু তোমরা পেয়ে যাবে অশ্বিনী গোল্ড এম্পোরিয়ামে। এরপর আসি শাখা বাঁধানোতে। শাখার মধ্যে পলা দিয়ে বাঁধানো, এছাড়া পাত এছাড়া পাতের মতো করে শাখা বাঁধানো, বিভিন্ন ট্রেন্ডিং শাখা বাঁধানো সবই তোমরা পেয়ে যাবে অশ্বিনী গোল্ড এম্পোরিয়ামে। তাহলে কি দেরি না করে সোনা জিনিস কিনতে এখনই চলে আসো। অল্প টাকার মধ্যেও কিন্তু তোমরা তোমাদের শখের জিনিসগুলো কিনে নিতে পারবে মাত্র এইট পার্সেন্ট মেকিং চার্জ। আর এই পুরো সেটটার দাম অ্যাপ্রক্স তেরো হাজার টাকা। সোনার পাশাপাশি অশ্বিনী গোল্ডে কিন্তু তোমরা ডায়মন্ডও পেয়ে যাবে। আর এখানে রয়েছে ডায়মন্ডের ফিঙ্গার রিং, নোজ পিন, কানের, এছাড়া নেকলেস, হেভি ওয়েটের নেকলেস সবই রয়েছে। আর মাত্র এই ফিঙ্গার রিংগুলো শুরু কিন্তু তোমরা পনেরো হাজার থেকে ফিঙ্গার রিং শুরু, তাই তো?
একদম পনেরো হাজার থেকে ফিঙ্গার রিং শুরু,
আর ডায়মন্ডের স্টার্টিং প্রাইস হচ্ছে পাঁচ থেকে সাড়ে পাঁচ, নো স্পিন, নো হুম সাড়ে পাঁচ।
সাড়ে পাঁচ নোজ পিন থেকে স্টার্টিং হচ্ছে, পাঁচ থেকে সাড়ে পাঁচ থেকে ডায়মন্ড স্টার্টিং।
হ্যাঁ, মাত্র পাঁচ হাজার টাকা থেকে শুরু ডায়মন্ডের গয়না। এই পেন্ডেন্টগুলো কিন্তু তোমরা পেয়ে যাবে। এগুলো ডায়মন্ডের মঙ্গলসূত্র, সাথে কিন্তু কানেরও রয়েছে। দেখো কত সুন্দর বিভিন্ন টাইপের ডিজাইন রয়েছে। এছাড়া এই যে নোয়া বাঁধানো, এগুলো কিন্তু সব ডায়মন্ডের। এবার চলো কিছু রূপোর গয়না দেখি। রূপোর ঠাকুরের জিনিসের তো এখানে অভাব নেই, মানে তুমি কি চাও, রূপোর পদ্ম ফুল থেকে শুরু করে রূপোর জবা ফুল, রূপোর আকন্দ ফুল, শিব ঠাকুর, নীলকণ্ঠ ফুল, রূপোর ব্যাগ, মা তারার পা, এছাড়া রূপোর অনেক ধরনের ঠাকুর, এমনকি এমনকি বিয়েতে কাজে লাগে রূপোর ধামা, রূপোর গাছ কৌটো, সবই কিন্তু তোমরা পেয়ে যাবে অশ্বিনী গোল্ড এম্পোরিয়ামে। এছাড়া দেখো আমি তোমাদের ওখানে একশো আটটা জবা ফুলের মালা দেখাচ্ছিলাম, কত সুন্দর তাই না? আবারও বলছি দেরি করো না, অ্যাড্রেস হচ্ছে নবদ্বীপ চারিচারা বাজার। এছাড়াও ওদের Facebook পেজ রয়েছে, Facebook পেজের নাম হচ্ছে Aswini Gold Emporium. তোমরা কিন্তু আসতে না পারলে ওদের Facebook পেজে ভিডিও দেখে, লাইভ দেখে তোমাদের পছন্দ মতো জিনিস অর্ডার দিয়ে নিতে পারো। ইন্ডিয়ার যে কোনো জায়গা থেকে কিন্তু ফ্রি ডেলিভারি একদম তোমাদের বাড়িতে পৌঁছে যাবে তোমাদের গয়না। এই দেখো এখানে রূপোর তো ঠাকুরের জিনিস দেখিয়েই দিলাম, এবার চলো রূপোর কিছু গহনা তোমাদের দেখাই। কি সুন্দর না রূপোর শাখা বাঁধানো, পলা বাঁধানো, আর ডিজাইনগুলো দেখেছো কত সুন্দর, বিভিন্ন ভ্যারাইটির। গিফট পারপাসের জন্য কিন্তু এগুলো একদম বেস্ট। এছাড়াও পলা বাঁধানোর মধ্যেও কিন্তু অনেক কালার ভ্যারাইটি অ্যাভেলেবেল রয়েছে। আর ডিজাইনের তো অভাব নেই, মানে ভুরি ভুরি ডিজাইন, কোন ডিজাইন তোমরা চাও সেই ডিজাইনই পেয়ে যাবে একদম রেডিমেড। এদিকে দেখো রূপোর আবার নেকলেসও আমি পরে নিয়েছি। নাম্বার কিন্তু আমি ডেসক্রিপশান বক্স আর ফার্স্ট কমেন্টে দিয়ে দিয়েছি। এছাড়া দোকানের লোকেশানও, তোমরা অবশ্যই ভিজিট করো দোকানটা।
এত শপিং করেছে, ও সব লুকিয়ে লুকিয়ে নিয়ে যাচ্ছে, কাকু দেখাবি না তাই তো? সব লুকিয়ে লুকিয়ে নিয়ে যাচ্ছিস, ঠিক আছে সব।
আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। চলো দেখা হবে কাল কি কি গয়না কিনলো সেটাও তোমাদের পরে একদিন দেখাবো। চলো টাটা।